অনেক দিন ভ্যাবসা গরমের মধ্যে মনে হলো এঁচোড়ের কোনো একটা রেসিপি বানাই, তাই বানাতে চলে এলাম আজ এঁচোড়ের কালিয়া। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি মিতালি, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। এঁচোড়ের কালিয়া বানানোর জন্য একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। সেই জলে এবার হাফ চামচ লবণ ও হলুদ দিয়ে এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। খুব বেশি সময় ধরে সেদ্ধ করার দরকার নেই, পাঁচ সাত মিনিট সেদ্ধ করলেই হবে। প্রথমে দেখিয়ে দেব, দুটো পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, দুটো টমেটো পেস্ট নিয়েছি, এখানে নিয়েছি জিরে বাটা, গরম মশলা বাটা আর আদা রসুন বাটা, আর নিয়েছি একশো গ্রাম টক দই। দইয়ের মধ্যে এবার অল্প পরিমাণ লবণ দিয়ে খুবই ভালোভাবে ফেটিয়ে রেখে দেব। কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলে আলুগুলো দিয়ে দেব। অল্প লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এদিকে আলুও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। প্রথমেই কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার দেব দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ও গোটা জিরে। তেলে ভালোভাবে ভাজা হলে এবার দিয়ে দেব দুটো পেঁয়াজ পেস্ট আর দেব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার দেব হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, দিয়ে আবারও কষাতে থাকব। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কষাতে থাকব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একশো গ্রাম ফেটিয়ে রাখা টক দই, দিয়ে আবারও কষাতে থাকব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ এঁচোড় ও আলু। দিয়ে সবগুলো উপকরণ খুবই ভালোভাবে কষাতে থাকব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে বাটা। দিয়ে সবগুলো উপকরণ আবার ভালোভাবে মিশিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। কিছু সময় ধরে ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি দুই তিনটি চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণ গরম মশলা বাটা। দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। একদম তৈরি হয়ে গেছে এঁচোড়ের কালিয়া। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। নমস্কার।